প্রশিক্ষণ এবং শিক্ষা দুটো কি একই জিনিস? না। আসুন আমরা দেখি প্রশিক্ষণ কি এবং শিক্ষা কি। প্রশিক্ষণ বা ট্রেনিং হচ্ছে কোনো একটি নির্দিষ্ট পেশায় নির্দিষ্ট দক্ষতা অর্জনের জন্য নির্দিষ্ট কিছু দিবস বা দিনের জন্য ব্যবহারিক এবং তাত্ত্বিক জ্ঞান অর্জনের চেষ্টা করা। এটি কয়েক ঘন্টা থেকে এক বছর পর্যন্ত হতে পারে। আর শিক্ষাটা কি? শিক্ষা বা এডুকেশন হচ্ছে জ্ঞান, ব্যবহারিক বিকাশ এবং নৈতিক মূল্যবোধ উন্নয়নের জন্য কোনো একটি নির্দিষ্ট স্তরের জ্ঞানকে আয়ত্ত করা নির্দিষ্ট শিক্ষা বছরের মধ্যে এবং শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক এই ডিগ্রি অর্জনের যে ব্যবস্থা, তাকে বলা হয় শিক্ষা। শিক্ষা সাধারণত একটি কারিকুলামের উপর ভিত্তি করে শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক ব্যবহারিক এবং তত্ত্বীয় জ্ঞানের সমন্বয়ে নির্দিষ্ট কিছু বিষয়কে টার্গেট করে জ্ঞান অর্জনের চেষ্টা করা। তাহলে এটা স্থায়ী হবে, কমপক্ষে 1.5 বছর থেকে জীবনব্যাপী হতে পারে। সেটি হচ্ছে শিক্ষা। ধন্যবাদ প্রিয় দর্শক।